কান্দি মহকুমা হাসপাতালে পরিদর্শনে রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা স্বাস্থ্য পরিষেবা ডক্টর স্বপন সোরেন। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল। কোথায় গাফিলতি, কেন এখনো পর্যন্ত চালু হলো না, এটা নিয়ে খতিয়ে দেখা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কান্দি মহকুমা হাসপাতাল পরিদর্শনে রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা স্বাস্থ্য পরিষেবা ডক্টর স্বপন সোরেন। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার নতুন হাসপাতালের ভবন বর্তমানে 154 শয্যা নিয়ে গঠিত হয়েছে, কিন্তু উদ্বোধন করা হলেও এখনও পর্যন্ত তা চালু হয়নি। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত নতুন ভবন তৈরি করা হলেও রোগীদের পরিষেবা এখনও চালু করা হয়নি। কোথায় গাফিলতি, কেন এখনও পর্যন্ত চালু করা হলো না, এটা নিয়ে খতিয়ে দেখা হচ্ছে। অতি শীঘ্রই এই হাসপাতাল ভবন চালু করা হবে বলে জানা গিয়েছে।
এটা হচ্ছে পেশেন্ট, আর এখন করতে হবে না, ছাড়েন ম্যাডাম। আচ্ছা, এটা আমরা পেশেন্ট পার্টিকে বসতে দেবো আর কি।
আমার এটা রেগুলার পরিদর্শন। আমি সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলাতে আমি পরিদর্শনে যাই। এখানে সিএম ম্যাডামের একটা ড্রিম প্রজেক্ট আছে, কান্দিতে একটা ভালো হসপিটাল তৈরি করবেন, যেখানে সমস্ত রকম ফেসিলিটি পাওয়া যাবে। সেটার উদ্যোগেই এখানে কয়েকটা ওয়ার্ড এখানে শিফট করানোর বন্দোবস্ত সিএম সাহেব করেছেন এবং আমাদের এমএলএ সাহেবও সঙ্গে সহযোগিতা করছেন, সমস্ত জনপ্রতিনিধিরা সহযোগিতা করছেন, সমস্ত রকম। এবং বিডিও সাহেব এখানে সুন্দর করে গাছ দিয়ে সাজিয়ে দিয়েছেন। এটা আমি শুনলাম, হ্যাঁ, পৌরসভাও লাগিয়েছেন।
পৌরসভাও লাগিয়েছে।
সুতরাং সমস্ত কিছু ঠিক হয়ে গেলে যথাশীঘ্রই সম্ভব আমরা চালু করার চেষ্টা করব। আবার শর্টলি আমাদের সিএমও সাহেব দেখে নেবেন, দেখে নিয়ে ওটা করবেন।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.